চলুন তাহলে তিনটে জিনিস আলাদা কি কি আল্লাহ বললেন? এক নম্বর ব্লাড গ্রুপ, দু নম্বর কি ব্লাডটা, দু নম্বর কি শুনে নিন। এখানে দুটো বৈজ্ঞানিকের বিজ্ঞানের কথা বলবো। কোরআনে, এখন তো কোরআনের পরিচয়টাই দিয়ে দিই, যাই হোক কোরআনের পরিচয়টা একটু দিয়ে দিই। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কি বললাম কি বললাম, কত খ্রিস্টাব্দ? 610, কত কত? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবেন এগুলো। 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার ছিল কোরআন নাজিল হয়েছে। আর আজকের কত খ্রিস্টাব্দ বাবা? 2025 খ্রিস্টাব্দের কত তারিখ আজকের? জানুয়ারির কত তারিখ? হ্যাঁ, 16ই জানুয়ারি কি বার? বৃহস্পতিবার। তাহলে আজকে 16ই জানুয়ারি বৃহস্পতিবার 2025 খ্রিস্টাব্দ। আর কোরআন এসছে কত? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। বাড়িতে গিয়ে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কতদিন কত বছর আগে কোরআন নাজিল হয়েছে। চলুন কোরআনের ভিতরে কি আছে চলুন। 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম জানেন? শুধু মক্কার মদিনাই তো জানেন। ওই সূরার আগে লেখা আছে সূরাতুল বাকারা মাদানিয়া, এইটুকুই জানেন, খালি মক্কার মদিনাই জানেন। 12,000 জায়গায় নাজিল হয়েছে এই 6000 আয়াত। বাবা, যে তাফসীরটা আপনাদের কাছে আসছে, ওই তাফসীরের ভিতরে সব লেখা থাকবে কিছুটা। চলুন, এই পৃথিবীতে আল্লাহ পাক নবী পাঠিয়েছেন 1,24,000, ও রসুল পাঠিয়েছেন 313 অথবা 315 জন। আর পৃথিবীতে কেতাব এসেছে 104টা। কত কত কত? 104টা। 4টা হলো বড় বড় কেতাব আর 100টা হলো সহিফা, ছোট ছোট কেতাব। শুনে নিন, 100টা কার উপরে নাজিল হয়েছে শুনে নিন, কাদের কাদের উপরে এসেছে। আদম নবীর উপরে এসেছে 10টা। আদম নবীর উপরে 10টা, ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কত হলো? কত? 20টা। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। কত হলো? শীষ নবীর উপরে এসেছে 50টা, 100। মুসা নবীর উপরে এসেছে একটা। মুসা নবীর উপরে যে কেতাব রয়েছে তার পরিচয়টা দিই, তার নাম তওরাত। কত পারা তওরাত? 1000 পারা। তওরাত তো পড়েননি বাবা, আমি পড়েছি, আমার কাছে তওরাত রয়েছে। তওরাত, জবুর, ইনজিল চারটেই রয়েছে। তওরাত, জবুর, ইনজিল, কোরআন। আর হিন্দু ভাই যারা বক্তব্য শুনছেন, শ্রীমতী ভগবদ গীতা, সেগুলোও রয়েছে। গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ সবগুলোই রয়েছে। এজন্য পড়তে কোনো বাধা নেই। মূর্খগুলো জানে না, আমারে বলে ইহুদি মৌলবি।
মূর্খ তো জানে না, ও তো ওর নিজের ধর্মগ্রন্থ পড়ে শেষ করতে পারে না, তা তওরাত ইনজিল পড়বে কি? শুনে নিন, তওরাত হলো পৃথিবীর সব থেকে বড় কেতাব। আল্লাহর পাঠানো সব থেকে বড় কেতাবের নাম হলো তওরাত। তওরাত হলো 1000 পারা বা খণ্ড। তওরাত নাজিল হয়েছে কবে? মুসা নবীর উপরে নাজিল হয়েছে রমজান মাসের 6 তারিখে। জোরে বলো। তারপরে নাজিল হয়েছে জবুর কেতাব। কোরআনে আছে ওয়াতাইনা দাউদ জাবুরা, জবুর কেতাব দাউদ নবীর উপরে নাজিল হয়েছে। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত কত কত? 150 পারা বা খণ্ড। নাজিল হয়েছে কবে? রমজান মাসের 12 তারিখে। তারপরে নাজিল হয়েছে ইনজিল ঈসা নবীর উপরে। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত কত কত? 27 পারা নাজিল হয়েছে 18ই রমজান নাজিল হয়েছে। জোরে বলুন। ইনজিলটাকে জোহান, লুক এরা করলো কি বিকৃতি ঘটিয়ে পরবর্তীতে বাইবেল নাম দিল। বাইবেলের দুটো ভাগ করলো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। চলুন, সর্বশেষ কেতাবের নাম হলো কোরআনুম মাজিদ। এই আমার হাতে রয়েছে। এটা কত পারা? 30 পারা। এসেছে কার উপরে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। কবে এসেছে? লাইলাতুল কদরের রাতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এ কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাতে, 24 রমজান, 30 পারা। জোরে বলুন। এই 100 মোট 4টা কেতাব আমার বাপেরা। চলুন, আজকে আমাদের কোরআনের পরে আলোচনা দিতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে আপনাদেরকে কথাগুলো বলতে হচ্ছে। এই কোরআনে আছে, শুনে নিন, এই কোরআনে আছে 82 জায়গায় নামাজের কথা। কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা। আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। কত জায়গায়? 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। এ মুসলমান, কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তার লেখাপড়ায় পিছিয়ে কেন? এই কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে 88 জায়গায়। এই কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। মোট 500 আয়াত হলো 250 হারাম, 250 হালাল। এই কোরআনে আছে সবরের কথা, ধৈর্যের কথা 104 জায়গায়। কোথায় আছেন আপনি? এই কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। যারা বৈজ্ঞানিকরা গবেষণা করেছে 1000 আয়াত। শুনে নিন, তার মধ্যে দুটো তথ্য দিয়ে দিচ্ছি। আপনারা আধার কার্ড করেছেন? আরে ভাই বলুন না, বলুন না, তাড়াতাড়ি, টাইম নেই। আধার কার্ড করেছেন? আচ্ছা, অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি মনে করে দেখুন তো, আধার কার্ড করার সময় খেয়াল করুন, অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান তো, বলেছিল না? 1500 বছর আগে কোরআনে কথাটা বলা আছে। মুসলমান এটাও জানো না। আধার কার্ড করার সময় আপনাদেরকে অফিসাররা বলেছিল এই দুটো বুড়ো আঙুল সেই কাঁচের উপরে চেপে ধরেছিল। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। মৌলবীরা এইসব নিয়ে ভাবে, এরাই গোল টুপি লম্বা টুপি নিয়ে ছাঁচড়ামো করবে না, এইসব ভাববে।
রাগ করবেন না বাবা, বাড়ি থেকে ভাববেন কথাগুলো। আমার এই কথাগুলো শুনে মনে হচ্ছে যেন আমি মৌলবি বিরোধী। না বাবা, ওই ছাঁছাড়া মৌলবীদের বিরোধী বাবা, এদের থেকে দূরে সরে থাকবেন। আপনি কোরআনকে নিয়ে মূল্যায়ন করুন। চলুন দুটো বলে দিচ্ছি। কোরআনে বলা হয়েছে কি চোখ আর হাতের আঙুল, এই দুটো বলে দিচ্ছি। কোরআনে বলা হয়েছে আলাম নাজআল্লাহু আইনাইনি, এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? ব্যাস, কোরআনের এই কথাটুকু নিয়ে কি করলো আমেরিকার 10 জন বৈজ্ঞানিক, শুনে নিন, আমেরিকার 10 জন বৈজ্ঞানিক বলল কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে এই আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? যে আল্লাহ মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গোটা দেহ তৈরি করলেন, তিনি আবার আলাদা করে কেন বললেন চোখ তৈরি করিনি, কান তৈরি করিনি, জিভ তৈরি করি নাই, তোদের পা তৈরি করিনি, ব্রেন দিইনি, বিবেক দিইনি, এসব কেন বললেন? আলাদা আলাদা করে নাম বললেন কেন? ব্যাস, গবেষণা করতে গিয়ে দেখলেন পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে, আসবে, পৃথিবীর কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের চোখের রেটিনার কোনো মিল নেই। সঙ্গে সঙ্গে ইসলামের কালেমা পড়ে 10 জন বৈজ্ঞানিক মুসলমান হয়ে গেল। কোথায় আছেন আপনি? আপনি আমি ভাবিনি। আর একটা দেখছি, ফিঙ্গারপ্রিন্ট কোরআনের কোথায় আছে শুনে নিন। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে হে মানব জাতি, তোরা কি মনে করেছিস, আল্লাহ বলছেন হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, আর কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের তুলতে পারবে না। আল্লাহ বলছে এই তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল পৃথিবীতে যেমন নেই, কিয়ামতের মাঠে ওই কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো? কোনো মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাথাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি বলছেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে, কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? এই কোরআনে আছে পরমাণু বোমার কথা, এই কোরআনে আছে নিউটনের গতিসূত্র, এই কোরআনে আছে ভূগোলের কথা, টপোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, কি নেবেন, বায়ুমণ্ডলের স্তর, সবই রয়েছে কোরআনের ভিতরে। এই কোরআনে আছে আহ্নিক গতি, বার্ষিক গতি, এই কোরআনে আছে জোয়ার ভাটা। কোনোদিন আমরা ভাবিনি, আমাদের তো এসব চিন্তা ভাবনা নেই। আমরা কোরআনটাকে ব্যবহার করেছি কি তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা, এতেই তো ব্যবহার করেছি, ঘর বন্ধ করা।
বাপেরা, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু অতি বাস্তব কথা বলছি। চলুন, আল্লাহর কেতাবের পরিচয় দিয়েছি, আল্লাহর পরিচয় দিয়েছি, আর একটা পরিচয় আপনার দেবো, আল্লাহ সম্পর্কে আর দেবো না। আল্লাহর টপিকটা বন্ধ করে নবীর দিকে যাব। চলুন, আল্লাহর ঘরের নাম কি? মসজিদ। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। ও উত্তর 24 পরগনার লোকেরা শুনে নিন, আমারে ভুল বুঝবেন না, উত্তর 24 পরগনার মানুষদের বলে যাচ্ছি, তথা পশ্চিম বাংলার মানুষদেরকে বলছি, শুনে নিন, অন ক্যামেরাতে বলছি। মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদের ইমাম সাহেবের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাবা। যদি বললেন ফতোয়া, এ মৌলভী সাহেব ফতোয়া লেখার আগে প্র্যাকটিক্যাল করে দেখ। 19টা বছর আমি ইমামতি করেছি, 19টা বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে। এমন একটা জায়গায় ইমামতি করেছি, গ্রামের নামটা যদি বলি আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান সব চটে যাবে। গ্রামের নামটা শুনবেন না, জেলার নাম আর থানার নামটা বলছি। থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। আর শুনবেন না, আর শুনতে যাবেন না। 400 টাকা মাইনে, 19 বছর ইমামতি করেছি। ফতোয়া দিতে এসো, ফতোয়া দেওয়ার আগে প্র্যাকটিক্যাল করো। শুনে রেখে দিন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। পিতামাতা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, কজন হলো ভাই? এই ভুল হয়ে গেল। এরা পিতামাতা কজন হলো? দুজন। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে। তা ছজনের সংসার চলতে গেলে আপনারা বলুন, আজকের এখানে বসে মিথ্যা বলবেন না, ছজনের সংসার চলতে গেলে এই বর্তমানে যা বাজারের দাম, ডাক্তারের ফিস থেকে শুরু করে কসাই মার্কা ডাক্তার কিছু আছে, ডাক্তারের ফিস থেকে শুরু করে আর যা অবস্থা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা সংসার চলতে গেলে ছজনের এক মাসে কত টাকা লাগতে পারে বলুন? বলুন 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 না রে ভাই, একটু বলুন, কমসে কম কত টাকা লাগতে পারে বলুন না, একটা কথা বলুন না আপনারা। 20,000, 20,000। আচ্ছা ধরি 20,000 থেকে 5,000 বাদ দিচ্ছি 15,000, আরো 5,000 বাদ দিলাম 10,000। 10,000 টাকার কমে চলবে বলে মনে হয় না, তাও ডাল ভাত ছাড়া চলবে না। এই মুসলমানের বাচ্চারা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চালাও কোন লজ্জায়? লজ্জা করে না? জাতির কলঙ্ক। বিবেককে প্রশ্ন করো। তোমার ছেলেটা মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তোমার আশা থাকে, আর ইমাম সাহেবের ছেলে মেয়ের, ইমাম সাহেবের ইচ্ছা নেই যে আমার ছেলে মেয়ে মাস্টার ডাক্তার হবে। বিবেককে প্রশ্ন করো। ফতোয়া দেওয়ার আগে একটু বিবেককে প্রশ্ন করবে, লেখাপড়া করবে, প্র্যাকটিক্যাল করবে। লেখাপড়া প্র্যাকটিক্যাল করার পরে ফতোয়া লিখবে। লেখাপড়া প্র্যাকটিক্যাল নেই বলে আমরা ফতোয়া লিখতে যাই আর ওই ফেসে যাই। ওই জন্য বাস্তব কথা বলে যাচ্ছি, আপনাদের কথাগুলো ভুল বুঝবেন না। চলুন এবার আসছি, আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে না?
চলে গেছি না, মনে মনে ভাবছে ওই মলি সাহেব এসে আমার চাকরির 12টা বাজিয়ে গেল। রাগ করবেন না বাপ, এমনি বললাম বাবা, বাস্তব কথা, রাগ করবেন না, আমি অতি বাস্তববাদী তো, বাস্তবের সঙ্গে মিশেছে। এই ভারতবর্ষ, নেপাল আর বাংলাদেশ তিনটে দেশ ঘুরে যতটুকু পেয়েছি সেইগুলো তুলে ধরছি, আর 31 বছর ধরে যতটুকু পেয়েছি বাস্তবটাই বললাম বাবা, আমারে ভুল বুঝবেন না আপনারা। আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারতেন, প্র্যাকটিক্যালটা করুন, করলেই বুঝতে পারবেন। বাস্তবটাই বলে গেলাম আপনাদের। এবার আসছি, দেখবেন প্রায় মসজিদ, আমার এই 19 বছর মসজিদের ইমামতিতে আমি তিনজনকে পেয়েছিলাম, তিনটে মালকে পেয়েছিলাম, তিনটে মাল, দুটো মাল কবরে ঢুকেছে আর একটা মাল বেঁচে আছে। ও যেদিন মরবে আমি খালি ফোনে জিজ্ঞাসা করি ওকে, ইমাম সাহেব যে আছে ওকে বলি, এই ও মালটা মরেছে না বেঁচে আছে? যেদিন ওই মালটা মরবে সেদিন আমার খবর দিও, আমি ও জানাজায় যাব। তিনটে মাল আমাকে 19 বছর এত জ্বালান জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, এই অন ক্যামেরায় আজকে বলতে হচ্ছে, দুটো মাল কবরে ঢুকেছে আর একটা মাল বেঁচে আছে। দুনিয়াতে ছাড়িনি, তো ছাড়বো না কিয়ামতের মাঠে। এত জ্বালান জ্বালিয়েছে আমার, যে অপমান যে বেইজ্জতি করেছে ওই তিনজন। টাকা দিত না মসজিদে, মাইনে দিত না, মাইনে দিত না ওরা, এত জ্বালান জ্বালিয়েছে ইমাম সাহেবকে। আজ বলছি তারা কবরে গেছে, কিয়ামতের মাঠেও তাদের ছাড়বো না, দুনিয়াতেও ছাড়িনি। বাস্তবটাই বলছি। আমার যদি এই অবস্থা হয় তাহলে আমার জায়গায় কত ইমাম, হাজার হাজার ইমাম পশ্চিম বাংলায় রয়েছে, তাদের বুক ফাটা কান্নাগুলো কেউ শোনে না, বুক ফাটা কান্না কেউ শোনে না। শুনে রেখে দিই, আপনাদের এলাকায় মসজিদগুলোতে এইরকম কয়েক কটা আছে কি তা আমি জানি না, তবে জানলে সাবধান হয়ে যাবেন। দেখবেন এই শ্রেণীর লোক হলো বুড়ো লোকগুলো, প্রায় বুড়ো লোকগুলো, দু একটা বুড়ো থাকে দেখবেন, ও বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোঁজা মারতে যখন, ঠিক না বেটি? ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নে কেন? এই কারেন্ট নেই, পাকা ঘরে নেই, ইমাম সাহেবের দোষ। বুঝতে পারেননি বুঝি? বাস্তব বলছি, রাগ করবেন না। তাহলে এক নাম্বার হলো ইমাম সাহেব গেল। এবার আসছি, যেটা আজান দেয় ওটাকে কি বলে? জোরে বলুন, মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, ভুল। বেশিরভাগ মুয়াজ্জিনের আজান ভুল। ও মুয়াজ্জিন ছেড়েও দেবে না, আর আজানটা শুদ্ধও করবে না। ও যেটাই বলবো ওটাই ঠিক। আজান দিচ্ছে মুয়াজ্জিন, বেয়াদব কথা করে, বেরো এখান থেকে।
অসুবিধা হচ্ছে, একামত দিচ্ছে, একামত, একামত দিচ্ছে, বুড়ো বুড়ো একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কা কা মাতি সালা, কা কা মাতি সালা। ফুট, বিয়াদব কথা করে বেরো এখান থেকে। রাগ করো না বাবা, বাস্তবটাই বললাম। বাবা মুয়াজ্জিনগুলো হাতে ধরে বলে যাচ্ছি, বাবা ইমাম সাহেবের কাছে বসে আজানটা শুদ্ধ করে নেবেন। তাহলে ইমাম হলো, মুয়াজ্জিন হলো, মুসল্লি হলো, এবার মসজিদ কমিটি বলবো না বলবো? হ্যাঁ, এই দেখেন, এই কোরআনে আছে, এই কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে। এই যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। এই কোরআনে আছে, আল্লাহ বলেছেন মসজিদ কমিটি কারা হবে, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তারাই মসজিদ কমিটি হবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। আচ্ছা বাবা, আপনাদের গ্রামে জুম্মা মসজিদ আছে? জুম্মার দিনে আপনাদের গ্রামে একজন মুসলিম 25 বছরের যুবক ছেলে, ভালো করে ভাষাটা ফলো করুন, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি মাথায় দিয়ে ছেলেটি জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে। খুতবার সময় প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মাল? বাংলা, ইংলিশ মাল নয়, যার প্যাকেটের দাম 30 টাকা। এখন বাংলার প্যাকেটের দাম কত জানেন? 30 টাকা। আমি খাইনি বাবা, বাস্তব বলছি। তবে ইংলিশ মাল খেলে নাকি বডি বাড়ে। সেদিন দেখি ইংলিশ মালের নাম বলছি, whisky, Kingfisher, McDonald, black, wine, Red Mill, block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ। যাই হোক, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনের আয়াত বলছি, লাউঠালা। যাই হোক, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন, বলুন। আরে ভাই বলুন না, কিছু একটা নামিয়ে দেবেন। আচ্ছা, ছেলেটি যদি নামতে না চায়, আদা রসুন বেটে দেবেন। ছেলেটার অপরাধ, মদ খেয়েছে না? মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই আপনারা তাকে বের করে দিলেন। ছেলেটি বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি পানিগাঁওপাড়া হুজুর বেঁচে থাকলে এই কথা শোনার পরে উনি চিন্তা করতেন, মৌলভী সাহেবটা কি বলছে। এই মুসলমানের বাচ্চা, মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, কি আজীব দুনিয়া। মদখোরকে বের করে দিলে মেরে, আর সুদখোরকে, জেনাখোরকে ঘুষখোরকে দিলে তুমি মসজিদের সভাপতি সেক্রেটারি বানিয়ে। চলুন, এই কোরআন জানিয়ে দিয়েছে মসজিদ কমিটি কে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে এর বাংলা মানেটা বলছি, শুনে নিন। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে 5টা গুণ থাকবে। 1 নাম্বার হলো যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে। 2 নাম্বার হলো ওই ব্যক্তি কিয়ামতকে 100% বিশ্বাস করতে হবে। 3 নাম্বার হলো ওয়াকামাস সালাত, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। ও বাবা, কত মসজিদের কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না। 4 নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করবে। বাবা, কত মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন হিসেব চাইলে খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না বাবা। কত মাদ্রাসা মসজিদের নামে বাবা, কত দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লা মলি সাহেব পীর সাহেব বাবা, কত মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নিচ্ছে, গাড়ি বাড়ি বিল্ডিং করে নিচ্ছে। রাগ করো না বাপ। এই কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যারা এতিমের মাল খেয়ে নেয়, যারা গরিবের মাল খেয়ে নেয়, এতিমের মাল যারা ভক্ষণ করে, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে, আর তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছে আমি আল্লাহ। এরপরে নবীজি বলছেন কি শুনুন, যারা এতিমের মাল খায় না, এতিমের মাল যারা খায় না, কোরআনে আরো অন্য জায়গায় এসেছে লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। সূরা আনামের 152 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন। আল্লাহ বলছেন খবরদার এতিমের মাল খাওয়া তো দূরের কথা, এতিমের মালের ধারে পাড়েও যেও না। আর আমার নবী কি বলছেন শুনুন, এতিমকে ভালোবাসবেন, এতিমের পিছনে পয়সা ব্যয় করবেন। আল্লাহ নবী বলেছেন মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোনো এতিমকে যদি আশ্রয় দেয়, কোনো এতিমকে যদি খাবার খাওয়ায়, কোনো এতিমকে যদি পানি পান করায়, কোনো এতিমের মাথায় যদি হাত বুলায়, আল্লাহর নবী বলেছেন আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমার বাপেরা, জানি না এতিমখানাটা যিনি তৈরি করেছেন তার রুহানি ফয়েজ এখানেই আসবে। যিনি তৈরি করেছেন আল্লাহ তার কবরটাকে নূরুন আলা নূর বানান, বলুন আল্লাহুম্মা আমিন। এই হাদিসটা তার জন্য কতটা প্রযোজ্য আপনারা এখন বুঝতে পারবেন না, চোখ দুটো বন্ধ হয়ে গেলে ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার। বাপেরা, এত সুন্দর একটা প্রতিষ্ঠান করে গেছেন তিনি, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা চলুন, এতক্ষণ আমি আপনাদের কাছে, হ্যাঁ 5 নাম্বারটা কি? ওয়াতাজ যাকাত, 4 নাম্বার। 5 নাম্বারটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই 5টা গুণ যার মধ্যে থাকবে তারাই হবে মসজিদে কমিটি। বাবা, এই 5টা গুণ যদি আপনার মধ্যে না থাকে, খবরদার মসজিদ কমিটিতে নাম লেখাবেন না। কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। চোখ দুটো বন্ধ হয়ে গেলে মনে রাখবেন জবাব আপনাকে দিতেই হবে। চলুন, এখানে আর বেশি আলোচনা করলাম না, আল্লাহ সম্পর্কে এখানে আলোচনা স্টপ করলাম। এবারে আসছি নবী সম্পর্কে আলোচনা বলেছিলাম, মনে আছে না ভুলে গেছেন? আচ্ছা, নবীর পরিচয় কটা বলেছিলাম? তিনটে। কি কি শুনে নিন। নবীদের পরিচয় হলো তিনটে। এক নম্বর, নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো, সহজ সরল ভাষায় বলছি, সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS। N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। আর এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এ দেখে একরকম, লেখে একরকম, বলে আর একরকম, ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলো আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক আর মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলুন, নবীদের পরিচয় হলো তিনটি। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছেন। জোরে বলুন। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন আল্লাহ পাক তাদের মাধ্যমে পৃথিবীতে 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্বনবী কুল কায়নাত রাসূল রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সেই 1000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। চলুন, আমাদের নবীর পরিচয় কি? আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আরে ভাই বলুন না তাড়াতাড়ি। নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কার নাম কুরাইশ? শুনে নিন। তবে সুবহানাল্লাহর দয়া করে একটু পানি গোবরার মানুষ সুবহানাল্লাহ জোরে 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 বলবেন, এটা অনুরোধ রইল, হাত জোড়া করে বলছি বাবা। চলুন, কোন বংশ বললেন নবীজি? কুরাইশ। কুরাইশটা কে শুনে নিন।
মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাসেম, হাসেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। তুমি তো নবীর কিচ্ছুই জানো না, তুমি তো শুধু ইয়া নবী সালাম আলাইকাই জানো, তলাল বদরু আলাইনা ইয়া নবী সালাম আলাইকা, এইটুকুই তো জানো বাবা। তাই নিয়ে এত মারামারি করো? তুমি তো নবীর বায়োডাটাই জানো না, নবীর পরিচয়টুকু জানো না। আমার বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো একটু জানুন। চলুন, আল্লাহর পরিচয় দিয়েছি এতক্ষণ, নবীর পরিচয় এখন অনেক আলোচনা, যাই হোক অনেক দীর্ঘ লং আলোচনা থাকে বাবা। আমি সত্য কথাই এই উত্তর 24 পরগনায় এলে আমি একটু ইতস্তত বোধ করি। আমি প্রথমেই বলেছি, হয়তো অনেকে মনে মনে আমাকে অন্যের কিছু ভেবে ফেলেছিলেন, না বাবা, এখানে এলে প্রবলেমটা কি হয় জানেন, এদের ঘড়ি ধরে ওয়াজ করতে হয়, আর ঘড়ি ধরে উঠতে হয়, ঘড়ি ধরে নামতে হয়, খুব প্রবলেম হয়, যেটা আমি আমার জীবনে কোনোদিন করিনি আর জীবনে কোনোদিন পারিও নি। আমার আম্মাজান আমি হিপস করে মায়ের কাছে দৌড় দিয়েছিলাম। তো আমার আম্মাজান আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, মা ফাতেমা সকলের সঙ্গে আল্লাহ দিদার করিয়েছেন, এন্তেকাল হয়ে গেছেন। তো আমার আম্মাজান একটা কথা বলেছিলেন, আব্বা তুমি আমার একটি মাত্র সন্তান, তুমি বক্তব্য যখন রাখবে পৃথিবীর জমিনে, যেখানেই ওয়াজ করতে যাবে দুটো জিনিস করবে না, দুটো জিনিস যেন তোমার মধ্যে থাকে। কি কি? এক নাম্বার, বেওয়াজুতে ওয়াজ করতে পারবে না। তো বাবাই আল্লাহর কোরআন সামনে আমি এই 30 বছর প্লাস চলছে, 1994 সাল থেকে আর আজকে 2025-এর কতারি, এই 30 বছর জলসা জীবনে আমি কোনোদিন বাবা বেওয়াজুতে ওয়াজ করিনি, আর আল্লাহ না করায় মরণ পর্যন্ত। এটা অহংকার নয়, আল্লাহ শকর করে বলছি, আপনাদের অনুরোধ করে বলছি, জলসার মজলিসে যখন বসবেন অজু অবস্থায় বসবেন, আল্লাহ পাক কোরআনের আয়াত কোন দিক থেকে আপনার ব্রেনে এনে দেবে, আপনার ওয়াজ কিভাবে মুখ থেকে বের করিয়ে দেবে একমাত্র আল্লাহ তিনিই জানেন, ঠিক না বে ঠিক? আর 2 নাম্বার বলেছিলেন, তুমি বাবা